এই বিষয়গুলিকে অ্যাকসেপ্ট করতে না পারার কারণে কিছু না কিছু পারিবারিক অশান্তি, পারিবারিক সমস্যা এদেরকে ফেস করতে হয়। ধনু যে চট করে কাউকে বিশ্বাস করেন তা কিন্তু নয়, তবে ধনুরাশি বা লগ্নের মানুষদের এই ভাবনা চিন্তা করে বিশ্বাস করে নেওয়ার মধ্যেও বহু সময়, যেহেতু এটা বৃহস্পতির বিশ্বাস, বহু সময় কিছুটা খেদ থেকে যায়। অনেকদিন ধরে সমস্যা হচ্ছে, কিন্তু ইগনোর করে যাওয়া, বুঝতে না পারা, গুরুত্ব না দেওয়া, এর কারণে ধনুকে কিন্তু বড় সমস্যার মধ্যে পড়তে হয়। সে কিন্তু ধনুকে তীর চড়িয়েছে, কিন্তু চড়াবার পরেও সেটাকে কিন্তু সে ছাড়েনি, তার ক্ষেত্রে কিন্তু নিয়ন্ত্রণ রয়েছে। ধনুরাশি মানুষকে সেবা করতে, সাহায্য করতে ভালোবাসেন, পছন্দ করেন এবং মানুষকে সাহায্য করে একটা তৃপ্তি অনুভব করেন। এই ঘটনা, অর্থাৎ নিজেকে বঞ্চিত করার প্রবণতা, এটা কিন্তু ধনুর জন্য একটা বড় ভুলই বলবো, মারাত্মক ভুল, যার কারণে পরবর্তী সময়ে ধনুকে ভুগতে হয়। তারা বুঝতে পারেন যে পরিবারের মানুষরা, পারিপার্শ্বিক মানুষরা তাদেরকে ইউজ করছে, কিন্তু এই ক্ষেত্রে এতটাই বেশি রেসপন্সিবিলিটি, তারা যে প্রতিবাদ করবেন সেটা তারা বেসিক্যালি করে উঠতে পারেন না। তাই যখন জীবনে সুযোগ আসে, বড় সুযোগ, ধনু কিন্তু অতিরিক্ত সংশয় বোধের কারণে সেই সুযোগ হারিয়ে ফেলেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ ধনুরাশি। ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের নিজেদের অনিচ্ছা সত্ত্বেও বা নিজের অজান্তে যে ভুলগুলো করে থাকেন, যে জিনিসগুলো তাদের জীবনে বিভিন্ন সময়ে সমস্যা নিয়ে আসে, এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব আর এরকম কয়েকটি ভুল আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তাহলে দেরি না করে শুরু করে দেওয়া যাক ধনুরাশি বা লগ্নের মানুষদের সেই আলোচনা। কালপুরুষের নবম রাশি ধনু এবং বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত অগ্নিতত্ত্বের দত্ত প্রকৃতির রাশি এই ধনু। বৃহস্পতির দ্বারা এবং অগ্নিতত্ত্বের দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে কিছু না কিছু ইগো প্রবলেম তো এদের মধ্যে থেকেই যায়। তবে ইগো প্রবলেম থাকলেও ধনুরাশি কিন্তু অনেকটাই নিয়ন্ত্রিত রাশি এবং ধনুরাশি বা লগ্নের মানুষরা নিজের উপর, নিজের ক্যারেক্টারিস্টিক্সের উপর, নিজের চরিত্রের উপর সমস্ত দিকে নিয়ন্ত্রণ আরোপ করতে পারেন। তাহলে শুরু করা যাক প্রথম ভুল।
যেহেতু অগ্নিতত্ত্ব এবং বৃহস্পতির দ্বারা প্রভাবিত, তাই এদের মধ্যে একটি ধারণা থাকে যে আমি যে বিষয়টা জানি বা যে বিষয়টাকে আমি মান্যতা দিই সেই বিষয়টাই হলো আলটিমেট। তাই এই যে চিন্তা, এই যে ভাবনা, এটা কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের নতুন কোনো বিষয়কে অ্যাডপ্ট করতে সমস্যা সৃষ্টি করে। এবং ধনুরাশি বা লগ্নের মানুষ তারা নিজেদের জানা জ্ঞানের গণ্ডি অতিক্রম করতে বহু সময় ব্যর্থ হয়ে থাকেন। এর ফলে যে বিষয়টি ঘটতে দেখতে পাওয়া যায় যে বিভিন্ন পরিবর্তন তারা কিন্তু সহজে অ্যাকসেপ্ট করতে পারেন না। প্রকৃতি পাল্টাচ্ছে, জগৎ পাল্টাচ্ছে, নতুন টেকনোলজি আসছে, নতুন বিষয় আসছে, নতুন শিক্ষা আসছে। এই বিষয়গুলিকে অ্যাকসেপ্ট করতে না পারার কারণে কিছু না কিছু পারিবারিক অশান্তি, পারিবারিক সমস্যা এদেরকে ফেস করতে হয়। দ্বিতীয়ত ধনুরাশি হিসেবেই কিন্তু দু একজন মানুষ থাকেন যাদেরকে সেই ধনুরাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত বিশ্বাস করে থাকেন। ধনু যে চট করে কাউকে বিশ্বাস করেন তা কিন্তু নয়, তবে ধনুরাশি বা লগ্নের মানুষদের এই ভাবনা চিন্তা করে বিশ্বাস করে নেওয়ার মধ্যেও বহু সময়, যেহেতু এটা বৃহস্পতির বিশ্বাস, বহু সময় কিছুটা খেদ থেকে যায়। এই যে বিশ্বাসের দু একজন মানুষ, এই মানুষগুলো কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষকে দেখে ধীরে ধীরে ঈর্ষান্বিত হতে থাকেন, কিন্তু সেই ফিলিংস, সেটা বোঝার ক্ষমতা ধনুর থাকে না। একটা সার্টেন টাইম পরে এই মানুষগুলোর দ্বারা ধনু কিন্তু ক্ষতিগ্রস্ত হন এবং এই ক্ষতির মাত্রা অনেকটাই বেশি হয়। এবং এই যে বুঝতে না পারা, অনেকদিন ধরে সমস্যা হচ্ছে কিন্তু ইগনোর করে যাওয়া, বুঝতে না পারা, গুরুত্ব না দেওয়া, এর কারণে ধনুকে কিন্তু বড় সমস্যার মধ্যে পড়তে হয়। তৃতীয়ত ধনুরাশি বা লগ্নের মানুষরা প্রচুর পড়াশুনো করতে ভালোবাসেন, বিভিন্ন বিষয়ে জানতে, সেগুলোকে অ্যাকসেপ্ট করার চিন্তা করতে তারা ভালোবাসেন। তারা জ্যোতিষ বা অন্যান্য এই ধরনের অকাল সাবজেক্ট নিয়ে চর্চা ইত্যাদি করতেও ভালোবাসেন। কিন্তু এই যে পড়াশুনোর চর্চা, জ্ঞান চর্চা, বিদ্যা, এগুলো নিয়ে ভাবনা চিন্তা, এর ফলে দেখতে পাওয়া যায় যে বেশিরভাগের ক্ষেত্রেই পরিবার কিন্তু কিছুটা ইগনোরড হচ্ছে। পরিবারের প্রতি যতটা গুরুত্ব দেওয়া দরকার, পরিবার কিন্তু সেই গুরুত্বটা প্রাপ্ত হচ্ছে না। এর ফলে ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনে একটা অশান্তি আসে এবং যখন অনেকটাই বয়স বেড়ে যায় তখন ধনু উপলব্ধি করেন যে না, আমার পরিবারকে সেই পরিমাণ সময় দেওয়া হয়নি, আমার কৃতকর্মের ফলে বোধহয় আমার পরিবার কিছুটা ডিপ্রাইভড হয়েছে। এই ভাবনাটা আসে কিন্তু অনেকটা দিন পরে। চতুর্থত, আমরা প্রথমেই বলেছি ধনুরাশির মধ্যে রয়েছে অতিরিক্ত নিয়ন্ত্রণ। ধনুর যে সিম্বল, সেখানে আমরা দেখতে পাই যে ধনু কিন্তু অ্যাগ্রেসিভ, নিয়ন্ত্রণ রয়েছে তার তীর ধনুকের ওপরে। সে কিন্তু ধনুকে তীর চড়িয়েছে, কিন্তু চড়াবার পরেও সেটাকে কিন্তু সে ছাড়েনি। তার ক্ষেত্রে কিন্তু নিয়ন্ত্রণ রয়েছে, তার গতি রয়েছে, তার বুদ্ধি রয়েছে, তার শক্তি রয়েছে, তার কাছে অস্ত্র রয়েছে। সমস্ত কিছু থাকা সত্ত্বেও আলটিমেট জায়গাতে গিয়ে ধনু কিন্তু সেগুলোকে প্রয়োগ করছে না, প্রয়োগ করতে চাইছে না, প্রয়োগ করতে পারছে না। কিছু না কিছু সমস্যা ধনুর যে এই সমস্ত কিছু পাওয়া, সমস্ত কিছু অ্যাচিভমেন্ট, সেই জায়গাটাতে গিয়ে যেন পিছিয়ে নিয়ে আসছে ধনুকে। এবং আমি তো এটাই বলবো যে এর জন্য ধনুকেই সবচেয়ে বেশি দায় নিতে হবে। কারণ এই যে ধনুরাশির যে অতিরিক্ত নিয়ন্ত্রণ, এটা করব না, এটা করা যাবে না, আমার জীবনে এই সিস্টেমটা থাকবে, এই সমস্ত অতি নিয়ন্ত্রণের কারণেই কিন্তু ধনুকে বেশ খানিকটা পিছিয়ে পড়তে হয় এবং ধনুকে জীবনের আলটিমেট স্তরে যাওয়ার পথে বাধাপ্রাপ্ত হতে হয়। এখান থেকেই কিন্তু আসে আর একটা সমস্যা, যেখানে নিজেকে এক্সপোজ করা দরকার সম্পূর্ণভাবে, সেখানে কিন্তু ধনু আটকা পড়ে যান। পঞ্চমত, ধনুর সেবামূলক মানসিকতা। ধনুরাশি মানুষকে সেবা করতে, সাহায্য করতে ভালোবাসেন, পছন্দ করেন এবং মানুষকে সাহায্য করে একটা তৃপ্তি অনুভব করেন। তবে এই সেবা করতে গিয়ে কিছু অদ্ভুত ঘটনা দেখতে পাওয়া যায়। যে মানুষটাকে ধনুর সেবা করা দরকার, তার পরিবর্তে অন্য কোনো মানুষকে ধনু সেবা করে ফেলেন। যাকে প্রকৃতপক্ষে সাহায্য করা দরকার, তার পরিবর্তে অন্য কোনো মানুষ এই সাহায্য প্রাপ্ত হয়ে থাকেন। এই ক্ষেত্রে ধনুরাশি বা লগ্নের মানুষরা কিছুটা তোষামোদ কিংবা কিছুটা প্রশংসা প্রশস্তিতে ভুলে যান। ফলে যে মানুষটাকে সেবা করলে ধনুর প্রকৃত উপকার হতো, ধনুর প্রকৃত আত্মতুষ্টি হতো, তার পরিবর্তে অন্য একটা মানুষ সে কিন্তু এই সেবা প্রাপ্ত হয়ে থাকেন। এটা ধনু পরে উপলব্ধি করেন, কিন্তু সেই সময়টা তো আর ফিরে আসা যায় না যে সময়ে সেবাটা করা হয়েছে। তাই ধনুরাশি বা লগ্নের মানুষদের মনের মধ্যে একটা আক্ষেপ এই বিষয়টাকে নিয়ে থেকে যায়। ষষ্ঠত, ধনু বহু সময় নিজেকে কষ্ট দিয়ে থাকেন। একটা গাড়ি কেনা দরকার, একটা গাড়ি কেনার সামর্থ্য আছে, কিন্তু ধনু মনে করলেন যে না না, এখন তো গাড়িটা কিনবো না। বাড়ি থেকে অনেকটা দূরেই যাবেন, যাওয়ার জন্য রিক্সা ভাড়া কিংবা গাড়ি ভাড়া সমস্তটাই আপনার জন্য যথেষ্ট আছে, কিন্তু তাও আপনি ভাবলেন যে না, ওই টাকাটা খরচা করবো না, হেঁটে হেঁটে চলে যাই। ফিরে আসবার পরে দেখলেন এমন পায়ে ব্যথা হয়েছে যে আপনার একদিন পরবর্তী একদিন সারাদিন পা মাসাজ করতে করতেই কেটে গেল। এই ঘটনা, অর্থাৎ নিজেকে বঞ্চিত করার প্রবণতা, এটা কিন্তু ধনুর জন্য একটা বড় ভুলই বলবো, মারাত্মক ভুল, যার কারণে পরবর্তী সময়ে ধনুকে ভুগতে হয়। সপ্তমত, ধনুরাশি বা লগ্নের মানুষরা উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন, কিন্তু কখনো কখনো তারা নিজেদেরকে সহজলভ্য করে ফেলেন, তারা নিজেদেরকে ইজিলি অ্যাভেলেবেল করে ফেলেন এবং এর ফলে তার যে স্ট্যান্ডার্ড, তার যে স্টেটাস, সেটা কিন্তু বহু সময় ডিস্টার্ব হতে দেখতে পাওয়া যায়। যতটা মান, যতটা সম্মান তার প্রাপ্য, যে লেভেল তিনি ডিজার্ভ করেন, সেটা কিন্তু অনেক সময় নিজের দোষে তারা হারিয়ে থাকেন। অষ্টমত, অতি দায়িত্ববোধ। ধনুরাশির দায়িত্ববোধ, কর্তব্যবোধ এটা একটু বেশি অপরাপর মানুষদের থেকে। এদের যে সোশ্যাল চিন্তাভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি, রেসপন্সিবিলিটি লেভেল সেটা পুরোপুরি আলাদা। ফলে এই যে ধনুরাশি বা লগ্নের মানুষ, রেসপন্সিবিলিটি পালন করতে করতেই তাদের জীবনের একটা বড় পার্ট অতিবাহিত হয় এবং এই রেসপন্সিবিলিটি পালন করতে গিয়ে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ভীষণভাবে ইউজড হয়ে থাকেন। তাদের এই ইউজড হওয়া এটা কিন্তু তাদের একটা বড় ভুল। তারা বুঝতে পারেন যে পরিবারের মানুষরা, পারিপার্শ্বিক মানুষরা তাদেরকে ইউজ করছে, কিন্তু এই ক্ষেত্রে এতটাই বেশি রেসপন্সিবিলিটি তারা যে প্রতিবাদ করবেন সেটা তারা বেসিক্যালি করে উঠতে পারেন না। নবমত, বেশিরভাগ সময় ধনুরাশি বা লগ্ন তাদের যে ইন্ট্রিনসিক ক্যারেক্টার, তাদের যে ক্রিয়েটিভিটি, তাদের যে সৃজনশীলতা, সেটাকে গুরুত্ব দেন না। কোনো ধনুরাশি বা লগ্নের মানুষ তিনি গান করতে ভালোবাসেন, কিন্তু দেখা গেল তিনি হয়ে উঠলেন খুব বড় উকিল। কোনো একজন মানুষ তিনি ক্রিকেট খেলতে ভালোবাসেন, তিনি দেখা গেল হয়ে উঠেছেন IT engineer. তো ফলে তার যে কোয়ালিটি, বেসিক যে তার ক্যারেক্টার, তার যে দিকটিতে গেলে পরে তিনি মানসিক তৃপ্তি পেতেন, সেই দিকটির পরিবর্তে এমন একটা দিকে তিনি গিয়েছেন যেখান থেকে পয়সা আসছে, সম্মান আসছে, কিন্তু তার যে মনের জায়গাটা সেটা অবদমিত হয়েছে। এর ফলে ধনু কিন্তু দীর্ঘদিন মনোকষ্ট প্রাপ্ত হয়ে থাকেন। তাই ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে একটি বিষয় করা যেতে পারে, যেই মুহূর্তে আপনি মোটামুটি স্টেবল, সঙ্গে সঙ্গে নিজের সেই শখ পূরণ করবার চেষ্টা আপনি শুরু করুন। ধনুরাশি বা লগ্নের মানুষরা অগ্নিতত্ত্বের হওয়ার কারণে এদের জীবনে সাডেন ডেভেলপমেন্টের কিছু সুযোগ আসে, কিন্তু অতিরিক্ত চিন্তা ভাবনা, বৃহস্পতির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে কিছু ভয় ইত্যাদি ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। তাই যখন জীবনে সুযোগ আসে, বড় সুযোগ, ধনু কিন্তু অতিরিক্ত সংশয় বোধের কারণে সেই সুযোগ হারিয়ে ফেলেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের জীবনে এই ধরনের ঘটনা দু একবার ঘটতে অবশ্যই দেখতে পাওয়া যায় এবং তাদের পারিপার্শ্বিক যে মানুষরা সেই সুযোগ নিয়েছিলেন তারা কিন্তু নিজেদের জীবনকে বদলে ফেলেছেন। তাই ধনুরাশি বা লগ্নের মানুষদের জীবনে এই সুযোগের সদ্ব্যবহার করবার ক্ষেত্রে সংশয়, এটা কিন্তু একটা বড় ইনসিডেন্ট ইভেন্ট ক্রিয়েট করে দেয়। সুতরাং ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনের দশটি ভুল আমরা খুঁজে বার করবার চেষ্টা করলাম। ধনু আমার প্রিয় রাশি, যদিও ধনুরাশি বা লগ্ন কোনোটাই আমার নয়, কিন্তু আমার ক্ষেত্রে প্রিয় রাশি ধনু। সেই রাশির গুণ খুঁজে বার করাটা যত সহজ, দোষ খুঁজে বার করাটা আমার পক্ষে অতটাই কঠিন। তা সত্ত্বেও যথেষ্ট চেষ্টা করে আমি দশটি ভুল খুঁজে বার করবার চেষ্টা করেছি। আপনার জীবনের সাথে কতটা মিলল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে সঙ্গে এটা বলি, জ্যোতিষ চর্চা, জ্যোতিষ বিচার এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জ্যোতিষ শিক্ষা, এই বিষয়ে যদি আপনি আগ্রহ অনুভব করে থাকেন সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এবং ভিজিট করতে পারেন আমাদের website triple W dot astroriva dot com. ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবনের সমৃদ্ধি আরও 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 বেড়ে উঠুক।
জয় মা আদিশক্তি। নমস্কার।